সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমরা ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতার বত্রিশ নং শ্লোকটি আজ উপস্থাপন করব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, একটা কথা না বললেই নয়, যিনি প্রতিদিন গীতা পাঠ করেন পাঠ করেন অথবা শ্রবণ করেন, বুঝে হোক বা না বুঝে হোক, যদি তিনি শ্রবণ করেন তাহলে একসময় তিনি অত অবশ্যই বুঝতে পারবেন। শুনতে শুনতে বা শ্রবণ করতে করতে একসময় তার সেই বোধগম্যটা হয়েই যাবে যে শ্রীমদ্ ভগবত গীতার মহিমা কত। আর যিনি প্রতিদিন শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করেন বা শ্রবণ করেন, তিনি মনুষ্যত্ব অর্জন করেন এবং পর্যায়ক্রমে একসময় তিনি দেবত্ব অর্জন করেন। এটা শ্রীমদ্ ভগবত গীতার মাহাত্ম্যে বলা হয়েছে। যিনি নিত্যদিন অর্থাৎ প্রতিদিন গীতা পাঠ করেন অথবা শ্রবণ করেন, ওনাকে সাধারণ মনুষ্য জ্ঞান করবে না, তিনি দেবত্ব অর্জন করেন। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, দেবত্ব অর্জন নাই হোক, শ্রবণ করলে আপনি শ্রীমদ্ ভগবদ গীতা শ্রবণ করবেন, প্রথমে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু একটা সময় বুঝতে পারবেন যে এতে কি অনাবিল আনন্দ। আপনি যখন শ্রবণ করবেন বা পাঠ করবেন, দেখবেন আপনার শরীরের প্রতিটা রোম শিহরিত হচ্ছে। তো এই আনন্দটা যখন লাগবে তখন আপনি বুঝতে পারবেন গীতা পাঠ আপনার সার্থক। তো সেটা বুঝতে হলে বা সেই পর্যায়ে পৌঁছতে হলে আপনাকে নিত্যদিন কি করতে হবে, আগে চেষ্টা করতে হবে, প্রতিদিন এটা শ্রবণ করতে হবে। করতে করতেই তো হয়, তাই না? মনে করেন একটি নোংরা বস্ত্র খুবই অপরিষ্কার হয়েছে, সেটাকে আপনি প্রথমে শুধু জল দিয়ে যদি ধৌত করেন তাহলে ততটা পরিষ্কার হবে না। কিন্তু যখন আপনি একে গরম জলে, ক্ষার জলে ভিজাবেন এবং একটু একটু জল দেবেন আর কাচতে থাকবেন, এই কাচতে কাচতে এক সময় দেখা যাবে কি যে এটা পরিষ্কার হয়ে গিয়েছে। তখন যদি আপনি জল দিয়ে ধৌত করেন, বারবার ধৌত করতে করতে এটা একসময় এতটাই পরিষ্কার হবে, একবারে নতুন বস্ত্রের ন্যায় হয়ে যাবে। তেমনিভাবে আমাদের আত্মা অর্থাৎ জীবাত্মা, এটা তো নানানভাবে কলুষিত হতে থাকে, তাই না? পাপে জর্জরিত হতে থাকে। তো শ্রীমদ্ ভগবদ গীতা বা ভাগবত, তো গীতা হচ্ছে প্রথম পর্যায়ে, অবশ্যই গীতা শ্রবণ করতে হবে বা পাঠ করতে হবে। আর ভাগবত হচ্ছে উন্নত স্তরের। তো গীতা পাঠ করতে করতেই এক সময় সে যখন উন্নত স্তরে পৌঁছে যাবে, তখন সে ভাগবত শ্রবণ করার যোগ্য হবে। তো হয়তো প্রশ্ন করতে পারেন, তাহলে আমরা গীতা পাঠ না করে কি ভাগবত শ্রবণ করতে পারবো না? হ্যাঁ, করতে পারেন, কিন্তু শাস্ত্র এটাই বলছে, প্রথমে শ্রীমদ্ ভগবদ গীতা, তারপরে হচ্ছে ভাগবত চৈতন্য চরিতামৃত। তা সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা হচ্ছে নিত্যদিন বা প্রতিদিন গীতা পাঠ করব অথবা শ্রবণ করব। শুধু এইটুকু বলবার জন্য এতগুলো কথা বলা, কারণ সহজে তো আর কেউ ওটা বুঝতে চায় না বা বুঝতে পারেও না। তবে আমরা যদি বুঝতে চাই, সহজেই বুঝতে পারবো। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন তাহলে আমরা এবার শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগের বত্রিশ নং শ্লোকটি উপস্থাপন করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি সপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সাগণ রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদং সহগণ ললিতান শ্রী বিশাখানিতং চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা বত্রিশ।
ইয়ে তু এতদ অভ্যসূয়ন্তঃ ন অনুতিষ্ঠন্তি মে মতম সর্বজ্ঞান বিমূঢ়ান্তান বিদ্ধি নষ্টান চেতসঃ। অনুবাদ, কিন্তু যারা অসূয়াপূর্বক আমার এই উপদেশ পালন করে না, তাদেরকে সমস্ত জ্ঞান থেকে বঞ্চিত, বিমূঢ় এবং পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট বলে জানবে। তাৎপর্য, কৃষ্ণ ভাবনাময় না হওয়ার ক্ষতি সম্পর্কে এখানে উল্লেখ করা হয়েছে। কর্মক্ষেত্রে সর্বোচ্চ কর্মকর্তার নির্দেশ মানতে অবাধ্যতা করলে যেমন শাস্তি হয়, তেমনি পরম পুরুষোত্তম ভগবানের নির্দেশ অমান্য করলেও নিশ্চয়ই শাস্তি আছে। অমান্যকারী লোক, তা সে যত উচ্চ স্তর হোক, তার কাণ্ডজ্ঞানহীন বুদ্ধি বিবেচনার জন্য তার নিজের স্বরূপ সম্পর্কে, এমনকি পরম ব্রহ্ম, পরমাত্মা ও পরম পুরুষোত্তম ভগবানের স্বরূপ সম্পর্কেও সে অজ্ঞ। সুতরাং তার জীবনের পূর্ণতা লাভের কোনোই আশা নাই, অর্থাৎ সে কোনোভাবেই পূর্ণতা লাভ করতে পারবে না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন এবার আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যাপতি ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।